হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনার দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি 500 লেয়ার মুরগি পালন করতে কতটুকু জায়গা লাগবে এবং কত টাকা টোটাল খরচ হবে। তো আমি সে সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। আসলে আমাকে এটি এক ভাই কমেন্ট বক্সের মধ্যে জানিয়েছেন, ভাই আমি 500 লেয়ার মুরগি পালন করতে চাই, 500 লেয়ার মুরগি পালন করতে টোটাল ডিম পাড়া পর্যন্ত মানে কত টাকা খরচ হবে, তো আসলে উনি জানতে চেয়েছেন। তো আমি আজকে সে সম্পর্কে আলোচনা করব। তো ভিডিওটি একটু লম্বা হবে, ভিডিওটি না টেনে পুরো দেখার জন্য চেষ্টা করবেন, কারণ আপনারা যদি এই লম্বা ভিডিও যদি দেখতে না চান তাহলে অনেক সমস্যার মধ্যে পড়ে যান। কারণ অনেক একটু করে দেখে বাকি পরিপূর্ণ ভিডিও যখন না দেখেন, মানে কথাগুলো যখন বুঝে না নেন, তখন আপনাদের অনেক সময় বিপদে পড়তে পারেন। কারণ আমি কথা বলবো একরকম, আপনারা শুনবে, প্রথমে কথা বলবো একরকম, কিন্তু লাস্টে যেগুলো বলবো সেগুলো না শুনে আপনারা বিপদের মধ্যে পড়তে পারেন। সেটার জন্য তো বিপদের মধ্যে না পড়ার জন্য ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন। আসলে এখন বর্তমান সময়ের মধ্যে 500 লেয়ার মুরগি পালন করতে অনেক টাকা খরচ হয়, এটা তো আমরা এখন সবাই জানি, যেহেতু এখন বাচ্চার দাম বেশি, খাবারের দাম বেশি, তারপর আপনার ওষুধের দাম বেশি, ডাক্তার খরচের দাম বেশি, সবকিছুর দাম বেশি এখন। তারপর লেবার খরচের মোটামুটি বেতনও বেশি, তার কারণে এখন 500 লেয়ার মুরগি পালন করতে আপনার অনেক টাকা, অনেক টাকা খরচ হবে। আর 500 লেয়ার মুরগি পালন করলে আপনি কোনোদিনও এই মানুষ রেখে পালন করলে এটা আপনার কোনোদিনও পোষাবে না, এটা আপনার বরঞ্চ লোকসান হবে। এটা 500 লেয়ার মুরগি পালন করতে আপনি নিজেই পালন করতে হবে, মানে আপনার থেকে নিজে থাকতে হবে, সবকিছু দেখাশোনা আপনার থেকেই করতে হবে সেটা। তারপর আসলে আমরা প্রথমে একটা নিয়ে আলোচনা করি। প্রথমে হচ্ছে আপনার ঘর, যেটা আমাদের মেন জিনিসটা। লেয়ার মুরগি পালন করতে গেলে যারা নতুন খামারি তাদের থেকে আগে ঘরের প্রয়োজন। এখন অনেকে জানে না লেয়ার মুরগির খামার করার সময় কিভাবে ঘরটা তৈরি করব, অনেক রকমের ভুল করে মানুষ। এই লেয়ার মুরগির ঘর তৈরি করার জন্য আপনার নিজস্ব জায়গা থাকতে হবে। কারো থেকে ভাড়া নিয়ে লেয়ার মুরগি পালন, মানে কারো কাছ থেকে জায়গা ভাড়া নিয়ে লেয়ার মুরগি পালন করবেন না, এটা আপনি অনেক রকমের বড় প্রবলেমের মধ্যে পড়তে পারেন, সম্মুখীন হতে পারেন। সেটার জন্য আপনি নিজস্ব জায়গা থাকলে কমপক্ষে আমি দুই স্টেপের ঘরের কথা বলবো। এই দুই স্টেপের ঘরের কথা বলতে আপনারা এই 15 ফুট বাই 60 ফুট হইলে, মানে 60 ফুট বাই লম্বার মধ্যে 60 ফুট, পাশে 15 ফুট হলে আপনারা এই 600 লেয়ার মুরগি পালন করতে পারবেন, মানে এক সারির মধ্যে 8 ইউনিট খাঁচার মধ্যে আর কি। আর যদি আপনারা 25 ফুট বাই যদি 25 ফুট তৈরি করেন, 25 ফুট বাই 25 ফুট জায়গার মধ্যে আপনারা 4 ইউনিট করে 2 লাইন করে আপনারা 600 লেয়ার মুরগি পালন করতে পারবেন। সেটা এখন আপনাদের এই মতামত কি সেটা আপনারা নিজে মানে ভেবে চিন্তা করবেন। আমি আরেকবার বলতেছি, একটা হচ্ছে 60 ফুট বাই 15 ফুট, আর একটা হচ্ছে আপনার 25 ফুট বাই 25 ফুট। এটা হচ্ছে দুইটা লেয়ার মুরগি খামার বলছি, মানে 600 মুরগির জন্য আর কি। 500 মুরগি লেয়ার মুরগি পালন করতে হলে আপনার থেকে 100 মুরগি বাড়ায় পালন করলে ভালো হবে, মানে বাড়ায় তুলবেন আর কি সেটা। এখন আমরা জানি ঘরের হিসাব। এখন ঘরের হিসাব যদি আমরা বলি, ঘর তো অনেক রকমের করে, আপনি ঘরের মধ্যে আপনার ইচ্ছা মতো খরচ করবেন। এটা হচ্ছে আপনার 3 লাখ টাকার মধ্যে আপনি ঘর তৈরি করতে পারেন, 5 লাখ টাকা খরচ করে আপনি ঘর তৈরি করতে পারেন। আপনি কি বাঁশ টিন দিয়ে গাছ দিয়ে তৈরি করবেন, নাকি আপনি বিল্ডিং এর মতো মানে লোহা টোহা দিয়ে তৈরি করবেন, সেটা হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার। যদি আপনি নর্মালি তৈরি করেন, নিচে ফ্লোর টোলোর তো অবশ্যই লেয়ার মুরগি খামার মধ্যে অবশ্যই নিচে ফ্লোর লাগবে, সেটা বাধ্যতামূলক, কারণ নিচে ফ্লোর না থাকলে আপনি লেয়ার মুরগি পালন করতে পারবেন না, কারণ এটা খাঁচার মধ্যে অবশ্যই পালন করতে হবে। কারণ খাঁচা ছাড়া যদি লেয়ার মুরগি পালন করেন মোটামুটি অনেক রোগ ব্যাধি দেখা দিবে, মুরগির ডিমের প্রোডাকশনও কম পাবেন। সেটা খাঁচার মধ্যে যদি পালন করেন তাহলে মুরগির রোগ ব্যাধিও কম হবে, আপনার ডিমের প্রোডাকশনও মোটামুটি ভালো থাকবে। সেটার জন্য খাঁচার মধ্যে লেয়ার মুরগি পালন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপর আপনারা এই যেটা আমি আরেকবার কথা বলছিলাম যে এখন আপনারা কমপক্ষে যেগুলা খাঁচার মধ্যে হয়, খাঁচার মধ্যে কমপক্ষে আপনার 500 লেয়ার মুরগির জন্য আপনার থেকে কমপক্ষে 1 লাখ টাকা লাগবে। এটা 1 লাখ টাকা, 1,20,000-30,000 টাকার মতো লাগতে পারে সেটা যদি এখন, কারণ 1000 লেয়ার মুরগির জন্য এখন বর্তমান সময়ে 2.5 লাখ টাকা নাকি কত লাখ, 2 লাখ টাকার মতো লাগে। তো আপনারা 1 লাখ 10-20 এরকম ভিতর হয়ে যাবে সেটা। আর ঘরের মধ্যে বলছি 3 লাখ টাকা, মানে নিচে ফ্লোর টুলোর করে নর্মালি আপনি বাঁশ, টিন, গাছ দিয়ে তৈরি করলে, জালি টালি যেগুলো লাগে সেগুলো দিয়ে নর্মালি তৈরি করলে আপনার 3 লাখ টাকার ভিতর হয়ে যাবে। এই অথবা 2 লাখ টাকা ধরলাম, 2 লাখ টাকার ভিতর নিয়ে আসতে হয়। এটা হচ্ছে আপনার, আমি আবার একবার বলতেছি, ঘরের মধ্যে হচ্ছে আপনার নিজের নিজের ইচ্ছা মতো খরচ করবেন, আপনি কিভাবে সুবিধা মতো করবেন সেটা হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি 2-3 লাখ টাকার ভিতরে ঘরের হিসাবটা দিয়ে দিলাম আর কি। ঘর আপনার থেকে ব্যক্তিগত ব্যাপার, এখন 2 লাখ টাকার মধ্যে করবেন নাকি 3 লাখ টাকার মধ্যে করবেন সেটা। তারপর খাঁচার মধ্যে হচ্ছে আপনার 1,20,000 টাকার মতো, 1 লাখ টাকা ধরলাম, সেদিকে কমপক্ষে 2 লাখ 3 লাখ, মানে ঘরের মধ্যে 2 লাখ ধরলাম, 2-2.5 লাখ ধরলাম, অথবা খাঁচার মধ্যে 1 লাখ ধরলাম, টোটাল 3,50,000 টাকা ধরলাম। আমি আরো কমাই ধরি, আমি যদি সংক্ষেপের ভিতরে আমি যদি করি তাহলে 3 লাখ টাকার ভিতরে হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমি 3 লাখ টাকা ধরলাম। তো 3 লাখ টাকা এখন মুরগি তুলতে 500 লেয়ার মুরগি কমপক্ষে আপনার একটা ডিম পাড়া লেয়ার মুরগি, মানে এক জিরো বাচ্চা থেকে শুরু করে ডিম পাড়া পর্যন্ত একটা লেয়ার মুরগি কমপক্ষে 600 টাকার, মানে 600 টাকা খরচ হবে, 600 টাকা থেকে 650 টাকা খরচ হবে। তো 500 লেয়ার মুরগির জন্য আপনার কমপক্ষে 3,50,000 টাকার মতো ধরলাম, 3,50,000 টাকার মতো খরচ হইলে আপনার মোটামুটি 500-600 লেয়ার মুরগি পালন করতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। তো আপনারা চেষ্টা করবেন 500 মুরগির সাথে 100 লেয়ার মুরগি একটু বেশি তোলার জন্য, মানে 500 লেয়ার মুরগির বাচ্চার সাথে 100 লেয়ার মুরগির বাচ্চা বেশি তুলবেন। কারণ অনেক সময় আমাদের দেখা যায় মুরগির বাচ্চা মারা যেতে পারে, রোগ ব্যাধি আসতে পারে, সেটার জন্য তো মারা টারা গিয়ে আপনার থেকে কমপক্ষে 500 মুরগি থাকবে সেটা। আসলে এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ কথা, কীভাবে বাবা করে আপনাকে বোঝায় বলবে না। অনেকে বলবে যে আমি যখন বোঝাই বলি বলবে যে কথা এক কথা বারবার ধরে বলি, বেশি কথা বলি, সেরকম বলে। কারণ আমাকে কে কি বলছে না বলছে সেটা আমার প্রয়োজনীয় না, কারণ আমি একজন মানুষকে বুঝাতে গেলে আমাকে ভালো করে ভিডিওটা করতে হবে। কারণ মনে করেন আমি আধা কথা বললাম আধা কথা বললাম না, তাহলে এটা আপনার জন্য সমস্যা হবে, এটা আমার কোনো প্রবলেম হবে না। তো আমাকে শুধু শুধু অনেকে অনেক মন্দ কথা বলবে, সেটার জন্য আমার ভালো লাগবে না। তো যাদের থেকে কথাগুলো শুনতে ভালো লাগবে তারা ভিডিওগুলো দেখবেন, আর যাদের থেকে ভালো লাগবে না তারা ভিডিওটি স্কিপ করে চলে যাবেন, আমার কোনো সমস্যা নেই। কারণ অনলাইনের মধ্যে বলে না যে আমার ভিডিওটি দেখেন, আমার ভিডিওটি দেখেন, এটা কারণ আমার হচ্ছে আপনার যদি ব্যবসা বাণিজ্য করতে হয়, আপনার যদি ভালো যদি একটা বিজনেসের মধ্যে আসতে হয়, তাহলে অবশ্যই আপনার থেকে বিজনেসের প্রতি, লেয়ার মুরগির প্রতি ধারণা থাকতে হবে, কীভাবে কি করবেন না করবেন সেটা হচ্ছে আপনার জন্য ভালো হবে।
তো আমার টোটাল এখন ঘরের মধ্যে যাচ্ছে, ঘর আর খাঁচার মধ্যে যাবে আপনার 3 লাখ টাকা। তারপর লেয়ার মুরগি টোটাল তুলতে গেলে আপনার থেকে লাগবে 500 লেয়ার মুরগির জন্য 3.5 লাখ টাকা। টোটাল আপনার 6,50,000 টাকা খরচ হবে। আমি আরো 50,000 টাকা বাড়তি ধরলাম, টোটাল 7 লাখ টাকা হলে আপনি ইনশাল্লাহ 500-600 মুরগি লেয়ার মুরগি পালন করতে পারবেন, কোনো টেনশন ছাড়া। আপনি 600 লেয়ার মুরগি পালন করতে বরাবর 7 লাখ টাকা খরচ হবে টোটাল, একদম নিয়ে থেকে ঘরটা যদি ঘর পুরা কাঁচা টাচা সবকিছু মিলে। এটা হচ্ছে মনে করেন। আর যদি আপনি যদি মানুষ টানুষ যদি রেখে যদি করেন, তাহলে আপনার থেকে আরো বেশি করতে হবে। আমি 7 লাখ টাকা যেখানে করছি সেখানে 8 লাখ টাকা লাগবে, এরকম। আপনি যতটুকু খরচা কমাইতে পারেন সেটা হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি যত খরচা কমাই করতে পারেন সেটা হচ্ছে আপনার লাভ। 1 টাকা বাঁচলে আপনার লাভ, 2 টাকা বাঁচলে আপনার লাভ, বোঝেন নাই? তো যাই হোক, আশা করি যে ভাই কমেন্ট বক্সের মধ্যে জানিয়েছেন আসলে ভিডিওটি আপনি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।